নারী সংক্রান্ত ফিতনা থেকে বাঁচতে কি করা উচিত? ভাই ফারহান, এ সময়টাতে শয়তানের সবচেয়ে বড় অস্ত্রগুলোর মধ্যে থেকে একটি হলো এই অস্ত্রটি, অর্থাৎ নারীর ফিতনা। এই ফিতনা থেকে বেঁচে থাকা মানুষের সংখ্যা খুবই নগণ্য, নেহায়েতে নগণ্য। অনেক মানুষ আছেন তাহাজ্জুদ গুজার, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আল্লাহ মাফ করুক, নারীর ফিতনায় তিনি আক্রান্ত এবং এত ডেঞ্জারাস ঘটনাবলী আমাদের কাছে আছে যেগুলো দেখলে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দশত বছর আগে যে সতর্ক করেছেন, সেই সতর্কতা যথা সতর্কীকরণ ছিল যথার্থ। সেই সতর্কীকরণ ছিল তার সেই বাস্তবতা উপলব্ধি করার ভিত্তিতে ওহির মাধ্যমে। তিনি বলেছিলেন যে মা তারাক্তুকুম বাদি মা তারাক্তু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, মেয়েদের চাইতে পুরুষদের জন্য অধিকতর আপনার পরীক্ষার এবং বিভ্রান্তিতে ফেলার মতো বিষয় নারীর চাইতে আর কিছু রাখা হয়নি। এখানে নারীর দোষ নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নারীকে এমনভাবে সৃষ্টি করেছেন যে সে আমাদের জন্য পরীক্ষার ইস্যু। আমরা কি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি কিনা, আমরা কি নারীকে আমরা সম্মান দিতে পারি কিনা, নিজের চরিত্রকে হেফাজত করতে পারি কিনা, নাকি আমরা সেখানে নিজেদেরকে বিসর্জন দিয়ে, নিজেদের ইমান আমলকে বিসর্জন দিয়ে আমরা শেষ হয়ে যাই। এটি একটা বড় ধরনের পরীক্ষা। এই পরীক্ষা বেশিরভাগ মানুষ ফেল করে। এই জন্য জেনার যে উপকরণ এবং ভূমিকা, এগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকতে হয়, নজরের হেফাজত করতে হয়। এই জন্যই যে মূল জেনায় যেন মানুষ যেতে না পারে, এই জন্য জেনার পরিবেশ থেকে দূরে থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহ নারী ঘটিত যে ফিতনা হতে পারে এগুলো থেকে আমরা আপনার কাছে পানাহ চাই। এটা সত্যি খুব কঠিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত রাখুন।